হঠাৎ রাজ্য কমিটির নির্দেশে buniadpur পৌরসভার চেয়ারপারসন অখিলচন্দ্র বর্মনকে সরিয়ে কমল সরকারকে করা হলো buniadpur পৌরসভার চেয়ারপারসন। যদিও ভাইস চেয়ারপারসন পদে জয়ন্ত কুণ্ডুর উপরেই আস্থা রেখেছেন রাজ্য কমিটি। গতকাল রাতে হঠাৎ গঙ্গারামপুর মহকুমা শাসকের কাছে পৌর প্রশাসক বদলির খামবন্দি চিঠি এসে পৌঁছায়। এরপরেই শুরু হয়ে যায় তোড়জোড়। 2017 সালের পৌরসভার ভোটে মোট 13টি ওয়ার্ডে বিপুল ভোটে জয়লাভ করেছিল শাসক দল তৃণমূল কংগ্রেস। এরপরেই buniadpur পৌরসভার চেয়ারম্যান পদে বসেন অখিলচন্দ্র বর্মন ও ভাইস চেয়ারম্যান পদে বসেন জয়ন্ত কুমার কুণ্ডু। এরপরে যা 5 বছর অখিলচন্দ্র বর্মন পৌরসভার চেয়ারম্যান পদ সামলেছেন। এরপরেই অখিল বাবুর 5 বছর মেয়াদ শেষ হয়ে গেলেও তাকেই আবার চেয়ারপারসন করে বসানো হয় পদে। যথাযথ ভাইস চেয়ারপারসন করা হয় জয়ন্ত কুমার কুণ্ডুকে। লোকসভা ভোটের আগে হঠাৎ buniadpur পৌরসভার চেয়ারপারসন রাতারাতি বদল হওয়ায় শোরগোল buniadpur পৌর এলাকায়। যদিও সদ্য দায়িত্ব নেওয়ার পরে buniadpur পৌরসভার নবনিযুক্ত চেয়ারপারসন কমল সরকারকে buniadpur শহর তৃণমূল কংগ্রেস ও বিভিন্ন শাখা সংগঠনের তরফে সংবর্ধনা দেওয়া হয়েছে। যদিও এতে ভাগের রাজনীতি দেখছেন বিজেপি নেতৃত্বরা। এ বিষয়ে buniadpur পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান অখিলচন্দ্র বর্মন জানিয়েছেন, রাজ্য কমিটির নির্দেশেই তাকে তার পদ ছেড়ে দিতে হয়েছে। নতুন চেয়ারপারসন হয়েছেন কমল সরকার। সময় পরিবর্তনশীল, তাকে এতদিন দল দায়িত্ব দিয়েছিলেন, তাই তিনি তার পদ সামলেছেন। এখন দল মনে করেছেন তাকে সরিয়ে দিতে হবে, সেই কারণেই সরিয়ে দিয়েছেন।
এটা পার্টি মনে করেছে বা পৌর দপ্তর মনে করেছে যে হচ্ছে আমাকে চেঞ্জ করবার প্রয়োজন আছে, তারা করেছে। তখন হয়তো ভাবেনি, আবার এমনও হতে পারে যে তখন হয়তো যে না, যেহেতু 5 বছর ঠিকঠাক কাজ করেছিল, আবার দিয়েছিল সুযোগ। আবার এখন মনে হয়েছে যে না, পরিবর্তন করতে হবে, পরিবর্তন করেছে। বা তো সবটাই তো পরিবর্তনশীল, এই সময়ের সাথে যুগটাকে মিলিয়ে চলতে হবে, পরিবর্তনশীল। সেটা পার্টি আমাকে দায়িত্ব দিয়েছিল, পার্টির দেওয়া দায়িত্ব আমি পালন করেছি। এখন পার্টি আবার আমাকে পরিবর্তন করেছে, এটা খুব স্বাভাবিক, এটা নতুন কিছু না, সে করতেই পারে, তারা করেছে। এখন যিনি নতুন আসছেন তিনি অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে কাজ করবেন। আর দ্বিতীয়ত আমাদের তো এটা তো বোর্ড তো হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটর বোর্ড, নির্বাচন না হওয়া পর্যন্ত পরিচালনা করতে হবে। সেটা দল ঠিক করে, দল করেছেন ভালো, যেটা করেছেন সেটা ভালো, নিশ্চয়ই ভালো জন্যই করেছেন, ভেবে চিন্তেই করেছেন।
এ বিষয়ে বিজেপি টাউন মণ্ডল সভাপতি দীপেশ বসাক জানিয়েছেন, আমরা এদিন সকালেই শুনতে পেয়েছি যে অখিলচন্দ্র বর্মনকে সরিয়ে তার জায়গায় কমল সরকারকে নিয়ে আসা হয়েছে। আমরা চাই তারা ভোটে জিতে মানুষের রায় নিয়ে ক্ষমতায় বসুক। এইভাবে পেছন দরজা দিয়ে প্রশাসক বসিয়ে কোনো লাভ হবে না। তিনি আরও জানিয়েছেন, এ সবই ভাগের রাজনীতি, যে বেশি ভাগ দিতে পারবে সেই ক্ষমতায় থাকবে।
আজকে তৃণমূলের দলটা যেভাবে চলছে আপনারা সকলেই জানেন যে সমস্ত এদের পদ টিকে আছে 75-25 সেই ফর্মুলার উপর ভিত্তি করে, যেটা এদের দলনেত্রী যেমন করে বলে দিয়েছিলেন। আজকে নিশ্চয়ই 75-25-এর মধ্যে নিশ্চয়ই কিছু একটা সমস্যা হচ্ছে, উপযুক্ত পরিমাণে উপঢৌকন উপর লেভেলে যাচ্ছে না, তার জন্য পরিবর্তনটা হয়েছে। দেখুন, আমরা তো বরাবরই পৌরসভার নির্বাচন হোক এটার পক্ষপাতী। আজকে buniadpur পৌরসভার মেয়াদ শেষ হয়েছে 2022 সালে। 2022 সাল থেকেই এই পৌরসভার নির্বাচন এখানে ঝুলে আছে, বাকি অন্যান্য গোটা পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় যেভাবে ঝুলে আছে। আমরা দ্রুত নির্বাচন করার পক্ষপাতী এবং মানুষের রায় নিয়ে তারা ক্ষমতায় আসুক। তারা কি করছে, ব্যাকডোর দিয়ে অন্যভাবে আজকে buniadpur পৌরসভার প্রশাসনটাকে কবজায় রাখবার জন্য প্রশাসককে বসিয়ে রেখেছে। এর ঘোর বিরোধী ভারতীয় জনতা পার্টি এবং আমরা এর বিরোধিতা করব। আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে যাব নির্বাচনের জন্য। হ্যাঁ, সামনেই লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের আগে স্বাভাবিকভাবে অন্য কোনো নির্বাচন হবে না। এই নির্বাচনেও ওদের বিভিন্ন রকমের হয়তো সমস্যা তৈরি হয়েছে, পয়সা বা পয়সার ভাগাভাগি নিয়ে। এই পয়সার ভাগাভাগি নিয়ে সমস্যার জন্য দ্রুত নির্বাচনের আগে পরিবর্তন করুন। আমরা জানি যে এখানে buniadpur পুরসভাতে যত কাজ হয়েছে সমস্ত কাটমানির ভিত্তিতে এই সমস্ত কাজ হয়েছে এবং কাজের মান অত্যন্ত খারাপ ছিল। এখানে পুরসভার যিনি চেয়ারম্যান ছিলেন তাকে আমরা এই নিয়ে বহুবার বলেছি। বহু জায়গায় অনেক সমস্যা এখনও আছে, জল পর্যাপ্ত পরিমাণে পৌঁছায়নি, রাস্তা হয়নি এবং বিভিন্ন সমস্যা, সেগুলোর কোনো সমাধান হয়নি। তাই আগামী দিনে আমাদের এই সমস্ত বিষয়ে আন্দোলন জারি থাকবে।
যদিও বিজেপির এই দাবি উড়িয়ে নবনিযুক্ত buniadpur পৌরসভার পৌর প্রশাসক কমল সরকার জানিয়েছেন, দল আমার উপর আস্থা রেখেছেন, তাই আমাকে পৌর প্রশাসকের জায়গায় বসিয়েছেন। আগামী দিনে সকলকে একসঙ্গে নিয়ে কাজ করব, buniadpur পৌরবাসীকে তাদের সমস্ত রকম পরিষেবা পৌঁছে দেব।
দল আস্থা রেখেছে। আগামী দিন লোকসভা ভোট এবং বুনিয়াদপুরের মানুষের অনেক ভালোবাসা নিয়ে এই জায়গায় মানুষ চেয়েছে, মানুষ যাতে আগামী দিন ভালো পরিষেবা আরও পায়, সেই জন্য দল ভেবেছে একটা ভালো দিক যাতে বুনিয়াদপুরবাসীর কাছে পৌঁছায়, এই জন্য আমাকে দায়িত্ব দিয়েছে। আগামী দিন দায়িত্ব সহকারে কাজ করব, সবাইকে নিয়ে কাজ করব। আমাদের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে সেটাকে আমরা মেনে নিয়ে নিজের কাজ সব আলোচনা করে আমরা কাজ করবো গোটা বুনিয়াদপুরবাসীর জন্য। না, সে কোনো ব্যাপার না, আগামী দিন ভালো দিক যাবে, সার্বিক সবাইকে নিয়ে কাজ আমরা করব এবং আগামী দিন রেজাল্ট একটা ভালো দিশা আমরা সবাই মিলে যদি আলোচনা করে করি, নিশ্চয়ই আমরা দেখতে পাবো।
স্টার সংবাদের বিশেষ প্রতিবেদন, buniadpur.